এই পাশের ভিউটা একদম অদ্ভুত অদ্ভুত একটা ভিউ।
আপনারা জানেন যে আমরা লাস ভেগাস ট্যুর করছি। অসম্ভব সুন্দর সৃষ্টি খোদা তাআলার।
খালি চোখে it's amazing.
And the view was mesmerizing.
1926 সালে এই রুটটা প্রথম চালু করা হয়।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো অবাক হচ্ছেন আমাদেরকে একটা প্লেনে, থুকু বাসে, আমরা আসলে প্লেনে না, আমরা বাসে আছি। বাসে দেখে আপনারা জানেন যে আমরা লাস ভেগাস ট্যুর করছি। আমেরিকার লাস ভেগাসে আমরা এই মুহূর্তে একেবারে ভেগাসের কেন্দ্রস্থলে আছি। আমরা যাচ্ছি সুন্দর একটা জায়গায়, যেটার যে নাম আপনারা অনেক শুনেছেন, না শুনে থাকলেও যারা শোনেননি তারা বিভিন্ন মুভিতে, সিনেমাতে অবশ্যই এই জায়গাটা দেখেছেন। জায়গাটার নাম হচ্ছে Grand Canyon. গ্র্যান্ড ক্যানিয়নের দুইটা রিম রয়েছে, একটা সাউথ রিম, একটা নর্থ রিম। তো আমরা শুনেছি নর্থ রিমটাও সুন্দর, আর ডেথ ভ্যালি সুন্দর। আমরা ওই সাইডে আজকে যাচ্ছি না, আমরা আজকে সাউথ রিমের দিকে যাচ্ছি। আমাদের সাথে আজকে আপনারা সারা দিন থাকবেন। আমাদের সাথে আরও আরিফ ভাই সহ আরও অনেকে আছে, তাদের সাথেও আপনাদেরকে আস্তে আস্তে পরিচয় করে দিব। ওনার বাবা মাও আছেন আমাদের সাথে, ছোট্ট আনিবা এবং এরিন আছেন। সো যাই হোক, আমরা রওনা করেছি অলরেডি, বাসে উঠে গেছি, একটা ডাবল ডেকার বাস, এবং এই বাসটা যাচ্ছে আপনার বিভিন্ন পিক আপ পয়েন্টে, লাস ভেগাসের বিভিন্ন পিক আপ পয়েন্ট থেকে লোকজনকে নিয়ে। যেহেতু এটা একটা গাইডেড ট্যুর হতে যাচ্ছে, এদের সবাইকে নিয়ে আমরা চলে যাব Grand Canyon সাউথ রিম। আর এই সাউথ রিমটা প্রায় 16 ঘন্টার একটা ট্যুর। মানে সাধারণত লোকজন গেলে ওখানে থাকে একদিন, আমরা আসলে যেহেতু সময় স্বল্পতা আছে সেজন্য আমরা একদিন না থেকে একদম ভোর 5:45, মানে 5:45 জাস্ট টাইমে বাস ছেড়ে দিয়েছে। আমরা বাসে উঠে গিয়েছি। সারাদিন ব্যাপী ওরা লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছু প্রোভাইড করবে। সো ইয়েস, আমরা যাচ্ছি আস্তে আস্তে, রাইট?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিথুন আজকে সারাদিনের বর্ণনা আপনাদেরকে দিয়ে দিয়েছে আমরা কি কি করতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এক প্রকার অ্যাকচুয়ালি দৌড় দিয়ে আসতে হয়েছে বাসের স্টপেজে, because কালকে রাত্রেও আমাদের ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল। কালকে রাত্রে হ্যাঁ ঘোরাঘুরি হয়।
হ্যাঁ, ট্যুরে আসলে যেটা হয় একটু ঘোরাঘুরি হয় আর কি।
কালকে রাত্রে আমরা একটা শো দেখতে গিয়েছিলাম। তো এখন দেখা যাক কি হয়, আমাদের সারাদিনটা কেমন যায়। যেমনই যাবে আমরা ক্যামেরায় ধারণ করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ভালো যাবে, আর আপনাদের সাথে শেয়ার করব। সো পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকুন।
ওকে, সো আমরা কিন্তু এখন একেবারে ডেজার্টের মধ্যে চলে এসেছি, মানে গ্র্যান্ড ক্যানিয়নের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। এবং আমার চারপাশে দেখতে পাচ্ছি, আমার কিন্তু সৌদি আরবের মতো মনে হচ্ছে কিছুটা, নাকি শিমুল কেমন লাগছে তোমার বলো তো?
পুরো ধুধু প্রান্তর, চারপাশে কিচ্ছু নাই, ধুধু প্রান্তর, মানে কোনো ওই ধরনের কোনো গাছগাছালি নাই, একদম মরুভূমি বলতে যা বোঝায় এক্স্যাক্টলি তাই।
তো দেখতে পাচ্ছেন আপনারা যে দূরে দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, পাহাড়গুলো কালো কালো। আমাদের ভ্যাঙ্কুভারের পাহাড় হচ্ছে সবুজ, বাট এখানে পাহাড় কালো because of the desert. আমরা কিন্তু নেভাডা অঙ্গরাজ্য, মানে আমেরিকান নেভাডা পুরোটাই হচ্ছে আপনার ডেজার্ট, মোটামুটি একটা ডেজার্টের মধ্যে লাস ভেগাস অবস্থিত। বাট তারপরেও গাছ দেখা যাচ্ছে কিন্তু অনেক, ডেজার্টের অর্কিড টর্কিড এগুলো কিন্তু এখানে নেভাডা অঙ্গরাজ্যে প্রচুর আছে। ওকে, সো আমরা এখন ব্রেকফাস্ট পিক করতে আসছি। আপনারা দেখতেছেন ব্রেকফাস্টের লাইনে দাঁড়ায় আছি আমরা। ব্রেকফাস্ট এবং লাঞ্চ ওরা একবারে দিয়ে দিবে, and we are going to grab that breakfast and lunch both. Okay, so পুরো ট্যুরটাই কিন্তু অনেক সিস্টেমেটিক হচ্ছে, এবং আমাদের গাইড যে ক্যাটি, ওর সাথেও আপনাদেরকে পরিচয় করায় দিব। ওকে, সো দর্শক, ও বলছে যে আমরা কলোরাডো রিভারটা দেখবো। এই যে দেখতে পাচ্ছি আমরা কলোরাডো রিভার একেবারে নিচে।
So just to give a sense of scale, those little dots that are in the canyon or in the river there are full-size kayak. Trips all the way up, but we also do kayak tours where we launch out of Willow Beach, we go by the Hoover Dam, essentially this way, and then come up and then go up Goldstrike Canyon.
so আমরা আসলে এইমাত্র হুভার ড্যামটা পার করলাম। Hoover dam সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন। আর এই হুভার ড্যামটা কিন্তু একদম কলোরাডো রিভারের উপর দিয়ে নিচে, অনেক নিচে রিভারটা দেখা যাচ্ছে, এবং আমরা অনেক উপরে অনেক হাইতে ছিলাম।
It's really awesome. But yeah, once I dropped, I couldn't do those kayak tours anymore because when it's up high, the kayak only comes to hip height and there's only a foot over the top.
but এই হুভার ড্যামটা আপনাদেরকে একটু ড্রোন শট দিয়ে আমি এখন দেখাই নিয়ে আসতেছি, দেখেন আসলে দেখতে কেমন।
সো দর্শক, আমরা এখন একটা ব্রেক নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাস। এই যে মজার কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু নেভাডা পার হয়ে গেছি। আমেরিকার নেভাডা অঙ্গরাজ্য পার হয়ে আমরা এখন চলে আসছি Arizona তে। Arizona তে কারণ আমরা গ্র্যান্ড ক্যানিয়নের দিকে যাচ্ছি। গ্র্যান্ড ক্যানিয়নটা হচ্ছে সারা বিশ্বের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সেভেন ওয়ান্ডার্সের একটা ওয়ান্ডার। সপ্তম আশ্চর্য যে আছে সারা দুনিয়ার, তার মধ্যে একটা আশ্চর্য এই Grand Canyon আপনাদেরকে আজকে দেখাবো। আর রুট 66 সম্পর্কে একটু বলি, যেটা দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকে ধুধু প্রান্তর, মরুভূমি। 1926 সালে এই রুটটা প্রথম চালু করা হয় এবং তখন থেকেই প্রথম নাম্বার পদ্ধতি চালু হয়। এই নাম্বার পদ্ধতি মানে রুটের নাম্বার পদ্ধতি চালু হয়। সো এই জন্য এটাকে বলা হয় রুট 66। এবং এই রুট 66 কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা রুট ছিল আমেরিকার হিস্ট্রিতে। আপনারা ইন্টারনেটে ঘাটলে আরও অনেক কিছু পেয়ে যাবেন।
তো লং জার্নি, যেতেও লং, তারপরে আবার ওখান থেকে আমরা তো আবার ফিরবো। সো ফিরতে ফিরতে আমাদের শুরুতেই সকালবেলায় ট্যুর গাইড বলে দিছে যে ওর টার্গেট হচ্ছে 10:30, রাত্রি 10:30-র মধ্যে রিচ করা। সো let's see, দেখি আমরা কয়টায় রিচ করতে পারি। It's long day আসলে।
Yeah, it will be long day. আপনারা যারা আসবেন রুট 66 ধরে গ্র্যান্ড ক্যানিয়নের দিকে যাবেন, সাউথ রিমের দিকে যাবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তাহলে একদিন অ্যাটলিস্ট স্টে করার, একটা নাইট স্টে করার। তাহলে আপনারা একদিন আসলেন, এসে একটু দেখলেন, তারপরে নাইটটা স্টে করে পরদিন গেলেন, এটা বেটার হয়। সো যাই হোক, চারপাশে ধুধু প্রান্তর, আমরা যে ওয়েস্টার্ন মুভিগুলো দেখি সেরকম মুভির মতোই চারপাশের মরুভূমি দেখা যাচ্ছে। বাট এখানে মরুভূমি হচ্ছে ক্যাকটাস আছে, বিভিন্ন গাছ আছে মাঝখানে মাঝখানে, তাও আমরা দেখতে পাচ্ছি। It's a quite interesting journey, nice journey. সাথেই থাকুন, আমরা গ্র্যান্ড ক্যানিয়নের সেই বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নে পৌঁছেই কিন্তু আবার ক্যামেরা অন করব।
So it's named Mather Point after a man named Stephen Mather.
Okay, so দর্শক, আমরা নেমে গেছি গ্র্যান্ড ক্যানিয়নের একটু আগেই একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টে গ্র্যান্ড ক্যানিয়নের মেইন যে ভিলেজটা আমরা এখনও যাইনি। আমাদের যে ট্যুর গাইড, ওর কথা শুনছিলাম, কেটি ওর নাম। সো আমরা এখন একটা ভিউ পয়েন্টে আসছি, যেটা গ্র্যান্ড ক্যানিয়নের পার্টি। এখানটায় আমরা কিছুক্ষণ কাটাবো, 15-20 মিনিট বা 1 ঘন্টার মতো। তারপর আমরা যাব আসল ভিলেজটায় গ্র্যান্ড ক্যানিয়নের। বাট এই জায়গাতেও কিন্তু অনেক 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 শুটিং হয়। জাস্ট সি ন্যাচারাল বিউটি, আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই।
সো এতক্ষণ মিথুন যে বললো যে আমরা গ্র্যান্ড ক্যানিয়নের একটা পার্টে চলে আসছি দেখার জন্য। আমার সামনে হচ্ছে সেই বিশাল পাহাড়, মানে it's a different view, it's not like আমরা যেরকম পাহাড় সাধারণত দেখি ওইটা না। আমার সামনে হচ্ছে লাল মাটির পাহাড়, অন্যরকম লাগছে দেখতে টোটালি।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে অনেক গরম। আমার মনে হচ্ছে যে আমরা কানাডা থেকে এসেছি দেখে হয়তো বা আমাদের গরম বেশি লাগতেছে, but view is really amazing. কারণ আমি অনেক মানুষকে দেখতেছি সোয়েটার পরা, জ্যাকেট পরা, বাট আমি জানি না তারা কিভাবে আসে। আমার অসম্ভব গরম লাগতেছে, কিন্তু ভিউ খুব সুন্দর, that's true.
Sweater. Okay, so দর্শক, আমরা এই মুহূর্তে 7200 ফিট উপরে আছি। That means 7200 feet উপরে। এবং এই যে জায়গাগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু অনেক মুভিতে দেখানো হয়েছে, ডিউনে দেখানো হয়েছে, নতুন যে বিখ্যাত মুভিটা হলিউডের ডিউন, সে ডিউন মুভিতেও কিন্তু এই জায়গায় শুটিং হয়েছে, এইখানেই শুটিং হয়েছে। এখানে হেলিকপ্টার ট্যুর নিলে আরো সুন্দর লাগে, অনেকে ছবি তুলছে রকের উপরে উঠে, it's amazing. এই পাশে যদি আরেকটু দেখাই, এই পাশে আরো সুন্দর ভিউটা, এই পাশের ভিউটা একদম অদ্ভুত অদ্ভুত একটা ভিউ। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি বলছিলাম আগেও, এটা হচ্ছে ওয়ার্ল্ডের 7 ওয়ান্ডারের একটা ওয়ান্ডার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিজিটর আছে এখানে, দর্শনার্থী আছে। সো আমরা একটু চেষ্টা করবো এখানেও একটা ড্রোন শট দেখানোর জন্য আপনাদেরকে। Let's see. So দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে কি পরিমাণ টুরিস্ট আমাদের চারপাশে আপনারা দেখেন। অ্যারাউন্ড 500 মিলিয়ন পিপল নাকি এখন পর্যন্ত এসেছে এবং আরো আসছে, কন্টিনিউয়াসলি নাম্বার চেঞ্জ হচ্ছে। একটু দেখেন, আমি চারপাশটা ঘুরে দেখাই। সো কেমন লাগছে শিমুল?
অন্যরকম অদ্ভুত সুন্দর। সানগ্লাস পরে এই সৌন্দর্য দেখা যায় না বেসিক্যালি, এর জন্য সানগ্লাস খুলে দেখতে হয়।
হ্যাঁ শিমুল আমাকে।
আপনারা যারা আসবেন সানগ্লাস খুলে দেখবেন। সানগ্লাস পরলে একটু মানে একটা শেড থাকে আর কি, ওই শেডে এটার অরিজিনাল সৌন্দর্য ধরা পড়ে না, বাট খালি চোখে it's amazing.
দর্শক, এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে এই জায়গায় যারা থাকতো তাদেরকে হার্বি বলা হয়। এই হার্বিদের আমলের জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি। একটা অ্যাপ্রন, সাদা অ্যাপ্রন পরে সার্ভাররা, হার্বি গ্রিল নামে একটা রেস্টুরেন্ট ছিল এখানে, সেই রেস্টুরেন্টের সার্ভাররা সার্ভ করতো। ওইখানে দেখতে পাচ্ছি আমরা ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের যে লোকজন তৎকালীন সময়, সেই ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্টের লোকজনের ড্রেস দেখতে পাচ্ছি আমরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছবিতে সার্ভারের ছবি। এটা হচ্ছে চায়না ডিজাইন করছিল গ্র্যান্ড ক্যানিয়নের জন্য, হার্বি রেস্টুরেন্টের জন্য। ওই সময় থেকে এই রেস্টুরেন্টটা ওইখানে ছিল, সান্তাফি।
সো দর্শক, আমরা কিন্তু এখন আছি গ্র্যান্ড ক্যানিয়নে। এইটাই কিন্তু আসল Grand Canyon, মানে হচ্ছে এতক্ষণ যে গ্র্যান্ড ক্যানিয়নের কথা আমরা বলছিলাম, বিভিন্ন স্টপেজে আমরা ছিলাম, বিভিন্ন স্টপেজের শেষ করে এখন হচ্ছে আমরা হার্বি গ্রিলের ঠিক অপোজিটে অবস্থান করছি, যেই জায়গাটা হচ্ছে পুরোপুরি আপনি গ্র্যান্ড ক্যানিয়নের একটা প্যানারোমিক ভিউ পাবেন। You will get the panoramic view from here and this is what look very fabulous, extraordinary. Arizona র এই Grand Canyon থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা এই জায়গারও একটা ড্রোন শট দেখে আসি উপর থেকে।
সো গ্র্যান্ড ক্যানিয়নের এই লুক আউট পয়েন্ট অনেকগুলো আছে। I mean ওপরে, নিচে, নিচে নামার জন্য সিঁড়ি করে দেয়া। তো আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি। নিচে নেমে নেমে তারপরে আমরা দেখব যে ভিউ পয়েন্টগুলা দেখতে কেমন লাগে। ডেফিনেটলি ভালোই লাগবে, কারণ এত সুন্দর, মানে এত সুন্দর এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, অদ্ভুত সুন্দর। সো ওই যে দূরে ইভেন মানে এখান থেকে এত ওয়াইড ভিউতে দেখা যায় সবকিছু, যে ওই যে দূরে আরেকটা পাহাড়, ওইটার উপরে হচ্ছে আমেরিকান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, প্লাস একটা হোটেল দেখা যাচ্ছে। আমরা আসার সময় একটা হোটেল দেখেছি যেটা কিনা 100 বছরের পুরনো। আমাদের যে ট্যুর গাইড সে বলল যে এখানে যারা জব করে তারা কেউই এখানে থাকে না, ইদার লাস ভেগাসে থাকে অথবা অন্য আরেকটা মানে স্টেটে থাকে। তো তারা ড্রাইভ করে এখানে আসে, এখানে 4-5 দিন কাজ করে। কাজ করার পরে এখানে হচ্ছে স্টাফদের জন্য বিভিন্ন কেবিন আছে, তো ওই কেবিনে হয়তো থাকে, থেকে তারা আবার ব্যাক করে। সো এইভাবেই কাজগুলো হয় আসলে, কারণ এইখানে কোনো রেসিডেন্সিয়াল এরিয়া নাই, এখানে কোনো মানুষের বসবাস নাই। এখানে জাস্ট হচ্ছে এই ধরনের রিসোর্ট, বিভিন্ন ধরনের লাউঞ্জ আছে, ক্যাফেটেরিয়া আছে, যাতে পর্যটকরা এসে এখানকার ভিউ, সৌন্দর্য উপভোগ করতে পারে এবং কিছুটা সময় টাইম স্পেন্ড করতে পারে প্রিয়জনের সাথে।
Hi everyone.
কেমন লাগলো ঘুরতে?
সো আমার মনে হয় এই যে সাউথ রিমে আমরা আজকে আসলাম, এখানে একটু সময় পেলে ভালো করে ঘোরা যেত। ট্রিপটার সমস্যা হচ্ছে যে আসলে it's a 4 hours journey, আর এখানে আমাদেরকে যে 3 আওয়ার্স দেওয়া হয় এটা আসলে খুব বেশি সময় না। দেখার মতো আসলে অনেক কিছুই আছে। আর যারা ভিডিও করবেন, যেমন মিঠুন শিমুল আপুরা, আপনারা যারা ভিডিও করেন নিশ্চয়ই অনেক টাইম পাননি, বাট যদি ভিডিও করার ইচ্ছা থাকে একটু সময় নিয়ে আসবেন, আর থাকতে পারলে সবচেয়ে ভালো হয়। এখানে কিছু অ্যাকোমোডেশনের অপশন আছে। But overall the weather was really nice and the view was mesmerizing. So I think if you come over here, you'll love it. Just make sure you stay one day to enjoy the full scenic beauty.
ওকে দর্শক, সো Grand Canyon দেখা কিন্তু আমাদের শেষ। অসম্ভব সুন্দর সৃষ্টি খোদা তালার। And remember, this is one of the seven wonders. সারা দুনিয়ার সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য হচ্ছে এই Arizona র Grand Canyon. অসম্ভব সুন্দর চারিদিক।
Exactly, we feel really blessed যে এই সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য, ওই অদ্ভুত সুন্দর প্রকৃতির আমাদের দেখার সৌভাগ্য হয়েছে। মানে এটা অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করা যায় না, এটা এতটাই সুন্দর। সো আপনারা যারা ইউএসএ ভিজিট করতে আসবেন, আর এখানে যারা থাকেন তারা তো ডেফিনেটলি অনেক লাকি। সো তাদের চেকলিস্টে গ্র্যান্ড ক্যানিয়নের নাম অবশ্যই রাখবেন, কারণ আপনারা আসলেই দেখে মুগ্ধ হবেন। এটা এমন সুন্দরী একটা জায়গা, প্রত্যেকটা লুকআউট, প্রত্যেকটা ভিউ পয়েন্ট এত সুন্দর, এখান থেকে এত ভালো লাগে দেখতে, মানে অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আজকে আমাদের এই ব্লগটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা জানাবেন কেমন লাগলো। আর হচ্ছে ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে নেক্সট ব্লগে।
আমেরিকার Arizona র Grand Canyon থেকে আমরা তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.